ভাই এত সুন্দর কথা বলতেছেন দুই ভাই মিলে, কারণটা কি ভাই একটু জানতে পারি?
হ্যাঁ, কারণটা হলো কি, আমরা এই মাদ্রাসাটা এই কিন্ডার গার্ডেন মাদ্রাসা ছিল এবং একশো তেপ্পান্নটা মাদ্রাসায় থেকে আমাকে মাদ্রাসাটা প্রথম স্থান অধিকার করছিল। তো এখন আমরা চিন্তা ভাবনা করছি গ্রামের লোকজন এবং আমরা যারা কমিটিতে আছি, সভাপতি, সেক্রেটারি, আমরা চিন্তা ভাবনা করছি যে একটা দোতলা বিল্ডিং করব।
আলহামদুলিল্লাহ,
এর মধ্যেই আমি সাড়া পেয়ে গেছি, প্রায় পাঁচ লাখ টাকা আমার ক্যাশ হয়ে গেছে। আগামী কোরবানির ঈদের পরে এই মাদ্রাসাটা তৈরি হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই দোতলার কাজ আরম্ভ হইব। দোতলার কাজ আরম্ভ হইলে পরেই, শেষ হইলে পরেই আমাকে এখান থেকে মাওলানা তৈরি হবে, আমাকে এখান থেকে কোরআনে হাফেজ তৈরি হবে। এই গ্রাম কোরআনে আলোকে ই হয়ে যাবে। এই গ্রামের লোকজনের ই ওর নাম কি কয়, আশা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ হবে।
মাশাআল্লাহ।
যে গ্রামে কন্টিনিউ ছোটো ছোটো বাচ্চারা হাফেজিয়া হাফেজ পরে কোরআন তেলাওয়াত করে, ওই গ্রামে বালা মুসিবত থাকে না এবং ওই গ্রামে আয় উন্নত ভালো হয়। ইনশাল্লাহ আপনারা সবাই এই ব্যাপারে সচেতন ই রাখবেন। যদি পারেন আমাদের সহযোগিতা করার তাহলে করবেন। আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্টে ব্যাংকে টাকায় জমা হয়ে দেবো। আর আপনার টাকা কোন খাতে খরচ করলাম এইটা ইনশাল্লাহ প্রপার আপনি পেয়ে যাবেন গা, এখানে কোনো কারচুপি নাই।
তারপর একটা মোবাইল নাম্বার বলেন না, আপনার mobile number।
Zero one eight one three zero seven one three nine five
আচ্ছা, ধন্যবাদ। এই নাম্বারও আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারে,
আর অ্যাকাউন্ট নাম্বার যখন আপনার কাছে চাবে তখন আপনি দিয়ে দিবেন।
দিয়ে দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, চমৎকার। এবং আমরা দেশীয় প্রবাসী যারা আছেন, আল্লাহ রাস্তা আসলে কত টাকা কত পয়সা আমরা কত দিকে আমরা নষ্ট করি, সে এই আখেরাতে জমা থাকবে। যদি দশ টাকা, এক টাকা, পাঁচ টাকা যে যা পারেন, এই সকলের সহযোগিতা কিন্তু একটা মাদ্রাসা হবে। এবং চমৎকার দেখতে পাচ্ছেন বড় বক্সনগর ফোরকানিয়া নূরানী কিন্ডার গার্ডেন মাদ্রাসা, এটাকে দোতলা করা হবে। এর জন্য গ্রামের বাসী যারা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলেই সহযোগিতা কিন্তু এটা হচ্ছে। যা পারেন দশ টাকা পাঁচ টাকা পারেন সহযোগিতা, সকলের সহযোগিতা কিন্তু এটা হবে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নবাবগঞ্জ থানা বক্সনগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বড় বক্সনগরে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত। বড় বক্সনগর ফোরকানিয়া কিন্ডার গার্ডেন মাদ্রাসা। এই মাদ্রাসাটা আগামী বছর থেকে আমরা কোরআনে হাফেজ এবং মাওলানা তৈরি হবে এখান থেকে। আপনারা যে যেভাবে পারেন যদি সাহায্য করেন তাহলে আমরা খুশি হব, উপকৃত হব। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
দেখা হয়ে গেল আপনাদের সঙ্গে।
হ্যাঁ ইনশাল্লাহ।
গ্রামের প্রকৃতির সৌন্দর্য, এই মায়াবী গ্রাম ভালো লাগে। এর জন্য মাঝে মাঝে অনেক স্মৃতি আছে যে দেশীয় প্রবাসী অনেকে থাকেন, তারা কিন্তু মিস করে। এর জন্য মাঝে মাঝে ভিডিওগুলি তুলে ধরি, আর আপনাদেরকেও দেখে এই ভিডিওর ছিল সবাই দেখে।
না ঠিক আছে, হ্যাঁ
আপনাদের বন্ধু বান্ধব তো অনেক আছে, প্রবাসী তো অনেক আছে।
হ্যাঁ অনেক।
হ্যাঁ হ্যাঁ।